প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আবহাওয়ার আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ বুধবার যদি রাত দশটা উপগ্রহ চিত্রের দিকে আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। সে সাথে কলকাতা এবং বাগেরহাট উপকূলের কিন্তু খুলনা জেলায় কিন্তু কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টি হতে পারে। এছাড়াও যদি আমরা রাত তিনটা দিকে যায় অর্থাৎ বৃহস্পতিবার তিনটার দিকে যায় তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও সিলেটে কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত এবং দমকা হাওয়া বইতে পারে। আমরা যদি বৃহস্পতিবার সকালবেলার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে রং রংপুরে কিন্তু একটি আকাশে কিন্তু মেঘমালা দেখা যাবে। সে সাথে কিন্তু বিশ্বরামপুর বিশ্বরামপুর এবং বাগমারাতে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হবে। তবে রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে সকাল নয়টা পর্যন্ত। এছাড়া বিকেল পাঁচটা বাজে যদি আমরা দেখি দেখতে পাবো যে রংপুর, কালাই আকাশ মেঘ শূন্য থাকবে, তবে বৃষ্টি এবং ঝড় বৃষ্টি এবং তুফানের আশঙ্কা রয়েছে কিন্তু রাজশাহী এবং মেহেরপুর মেহেরপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও দমকা হাওয়া বইতে পারে কিন্তু ঢাকার আশেপাশে, যেমন নগরপুর, কাপাসিয়া এবং ফরিদপুর, সিরাজগঞ্জে। সুপ্রিয় দর্শক, এছাড়াও আমরা যদি দেখতে পাই উপকূলীয় অঞ্চলে কিন্তু যেমন টেকনাফ এবং মহেশখালী আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে দমকা হাওয়া বইতে পারে। এছাড়া শুক্রবার যদি আমরা সকাল ছয়টা নাগাদ দেখি তাহলে দেখতে পারি যে রংপুর এবং কালাই, ময়মনসিংহ, বিশ্বরামপুর এবং বাগমারা কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সাথে কিন্তু কালবৈশাখী ঝড় একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের কিন্তু গোলপাড়া, বোকা এবং দুবরিয়া কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু জলীয় বাষ্প বাংলাদেশের দিকে ধাবিত হবে। যদি দুপুর বারোটা বাজে দেখি তাহলে দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টি তেমন একটা আশঙ্কা নেই। সে সাথে ঢাকা এবং চট্টগ্রাম আকাশে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে কিন্তু মেঘমালা কিন্তু বাংলাদেশের দিকে অর্থাৎ দক্ষিণ থেকে উত্তর দিকে কিন্তু প্রবেশ করতে পারে। এছাড়াও যদি আমার বিকাল ছয়টা নাগাদ দেখি তাহলে দেখতে পাচ্ছি যে রাজশাহী আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে মেহেরপুরে ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়া বইতে পারে। এছাড়া কিন্তু বাংলাদেশের অন্যান্য জেলা জায়গাগুলোতে কিন্তু আকাশ মেঘ মুক্ত থাকবে। ভারতের আগরতলা, আমবাসা এবং লাখায় আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বাংলাদেশে দিয়ে কিন্তু জলীয় বাষ্প এবং মেঘ উড়ে আসতে পারে। সুপ্রিয় দর্শক, এছাড়াও কিন্তু ঢাকার আকাশ মেঘমুক্ত থাকবো, চট্টগ্রামে কিছু কিছু জায়গায় কিন্তু আকাশে মেঘাচ্ছন্নতা দেখা যাবে, উপকূলীয় অঞ্চলে কিন্তু দমকা হাওয়া বইতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এবং পরবর্তী একদিন আবহাওয়ার আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।